বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কাশ্মীরের পেহেলগামে নিহতদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে কঠোর প্রতিবাদ বিশালগড়ে। মঙ্গলবার বিকেলে বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে বিশালগড় বাজার কাঁপিয়ে নারীমঙ্গল জাবে স্কুলের সামনে থেকে ঘুরে এসে বিশালগড় ব্রিজ চৌমুহনীতে এসে মিছিলটি সমাপ্তি হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা বিজেপির সভাপতি বিপ্লব চক্রবর্তী, বিশ্ব হিন্দু পরিষদ বিশালগড় খণ্ডের সমস্ত কর্মীরা। বিশালগড় ব্রিজ চৌমুহনীতে এসে কাশ্মীরে নিহতদের প্রতি 2 মিনিট নীরবতা পালন করা হয়। পাকিস্তান বাংলাদেশ যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, এই স্লোগানের মধ্য দিয়ে মিছিলটি সম্পূর্ণ হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
তাতে আমাদের ভারতীয় হিন্দু 26 জন নাগরিকের প্রাণ হারিয়েছেন। তারা ধর্মের ভিত্তিতে ধর্ম যাচাই করে যে কলমা পড়তে পারেনি, যে কলমা পড়তে পেরেছে, যারা কলমা পড়তে পারেনি তাদেরকে বেছে বেছে গুলি করেছে। আর তারপরে ভারতবর্ষের কিছু তথাকথিত সেকুলার পন্থী লোক বলে সন্ত্রাসের নাকি ধর্ম হয় না। অথচ কাশ্মীরে দেখা গেল হিন্দু কারা, মুসলমান কারা আলাদা লাইনে দাঁড় করিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হলো। এটা আজকে না, 1947 সাল থেকে ভারতবর্ষে শুরু হয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন যজ্ঞ চলে, কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলার শমশেরগঞ্জে যেভাবে বেছে বেছে হিন্দু বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে, একই পরিবারের দুজন বাপ ছেলেকে হত্যা করা হয়েছে, তারপরেও বলে সন্ত্রাসবাদের ধর্ম হয় না। আমি বিশ্ব হিন্দু পরিষদের প্ল্যাটফর্ম থেকে আজকে বলতে চাই, আর কতদিন হাতে চুড়ি মুখে কুলুপ এঁটে বসে থাকবে হিন্দুরা? এবার হিন্দুদের জবাব দেওয়ার সময় এসে গেছে। পাকিস্তান নামক দেশটা যে আছে, এই দেশটা যেন বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়া হয়, তার জন্য আমি ভারত সরকারের কাছে আবেদন জানাচ্ছি। এই পাকিস্তান যতদিন থাকবে, ততদিন সারা বিশ্বে এবং ভারতবর্ষে সন্ত্রাসী কার্যকলাপ থাকবে। পাকিস্তান যেদিন থাকবে না, সেদিন আর সন্ত্রাসী থাকবে না। আমাদের প্রতিবেশী দুটো কান্ট্রি আছে নামক, একটা বাংলাদেশ, একটা পাকিস্তান। এই দুটোই বাথরুমের সমান। আমি ভারতবর্ষ সরকারকে আবেদন রাখছি, আমরা বাড়ি ঘরে বাথরুম পরিষ্কার করতে যেমন ফ্ল্যাশ মারলে ধুয়ে পরিষ্কার হয়ে যায়, আমি ভারত সরকারের কাছে বলতে চাই,